Egg biryani নর্মাল বিরিয়ানির মতন একটুও না। দেখুন, রান্নাটা দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ অন্য ধরনের করেছি। নুন দিয়ে আলু আর ডিমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবার ডিমটাকেও ভেজে নেব। খুব চটপট ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। খেতে তো জাস্ট ওয়াও। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, লম্বা করে কাটা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা মজে আসলে পরে দেব 1 কাপ টক দই, সঙ্গে দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। বেশ কিছুটা নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। ওটা আমি একটু শেষে দিয়েছি ফ্লেভারটা যাতে থাকে। পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। ভালো করে কষে তেল ছেড়ে আসলে পরে এবার চালটা দিয়ে দেবো। 1 কাপ চালকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম। আমি দেরাদুন মিনিকেট রাইস ব্যবহার করেছি। চালটাকে 2-3 মিনিট একটু মশলার সঙ্গে মিশিয়ে আলু আর ডিমটাও দিয়ে দিলাম। 1 কাপ চাল আমি 1.5 কাপ জল ব্যবহার করেছি। উপরে একটু কসুরি মেথি ছড়িয়ে দিয়ে স্লো ফায়ার করে ঢেকে দিয়েছি 20 মিনিট। 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়েছি। দেখুন কি সুন্দর ঝরঝরে egg biryani রেডি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।